আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম জিহাদ কিডস। আজকে আপনাদের জন্য ঈদের পরে খুব সুন্দর সুন্দর আবারও কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। প্রথমে ভাইয়াদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, 3/58 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, ঠিক আছে? তো আজকে শুরুতেই যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আমরা ঈদের আগে যে ফ্রকগুলো দেখিয়েছিলাম, গাউনগুলো তো গাউনের মধ্যে, তাই না? তো এগুলো আমরা পার্টি গাউন দেখিয়েছিলাম, তো সেগুলো কিন্তু আবারও আমরা আপনাদের জন্য নতুন নতুন আবারও কিছু গাউন নিয়ে চলে এসেছি। শুরুতেই যে গাউনটা দেখাচ্ছি দেখেন, খুব সুন্দর একটা কালো খয়েরি মেরুনের মধ্যে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি আগে পুরো কালারটা এক্সাক্ট কালার হচ্ছে এটা কালো খয়েরি, মানে একদম কলিজা কালো যে মেরুনটা এটা। আর অল ওভার কাজটা দেখেন এত গর্জিয়াস করে গোল্ডেন সুতো দিয়ে দেখেন, এটা আসলে এক্সাক্ট গোল্ডেন বলবো না, এটা হচ্ছে আপনার কপার কালার, ঠিক আছে? এটাকে কপার কালার বলছে। ফুল কাজটা দেখেন ভিউয়ার্স, এত গর্জিয়াস একটা পার্টি গাউন, আমি কি বলবো। এই যে দেখেন পুরো ড্রেসের লুকিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ঘেরটা দেখে বুঝতে পারছেন যে কত পরিমাণ এটাতে ঘের দেওয়া আছে। আর এটা কিন্তু শিফন জর্জেটের মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু শিফন জর্জেটের মধ্যে। এই যে দেখেন আমি জর্জেটটা দেখে দেই, এটা কিন্তু শিফন জর্জেটের মধ্যে এই ঘেরটা সম্পূর্ণ অল ওভার কিন্তু ওয়ার্ক করা। আর এইটার হাতার প্যাটার্নটা দেখেন, হাতাটাও কিন্তু ফুল কিন্তু অল ওভার কাজ করে দেওয়া আছে, একদম ফুল পার্টি গাউন। এগুলো কিন্তু এখন যেহেতু সামনে বিয়ের অনুষ্ঠান এখন রেগুলার হবে, এগুলো কিন্তু বিয়ের জন্য খুবই পারফেক্ট একটা dress হবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটাতেও দেখেন কিন্তু খুব সুন্দর করে কিন্তু অল ওভার ব্যাক পোর্শনেও কিন্তু কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন, আর ঘেরটা তো দেখে বুঝতে পারছেন হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে। আর ব্যাকে কিন্তু দেখেন এত সুন্দর করে এখানে একটা অ্যাড করা, এবং এখানে কিন্তু দুইটা ফিতা দেওয়া আছে খুব সুন্দর করে অ্যাটাচ করে নেওয়ার জন্য। এটা কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে? এটা কিন্তু ফ্রি সাইজ ফুল গাউনটা পেয়ে যাচ্ছেন আপনারা ফ্রি সাইজের মধ্যে। এটার কয়েকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা লাইট লেমন কালার, একদম অ্যাকুরেট কালার হচ্ছে এটা, মাশাআল্লাহ। দেখেন এত লুকিংটা গর্জিয়াস। এগুলো আসলে একটা গাউন পরে যে কোনো পার্টিতে গেলে আপনার বেশি মেকআপের প্রয়োজনই হবে না, এত সুন্দর এই গাউনগুলো, ঠিক আছে? এগুলোর সাথে কিন্তু আপনারা, এটা কিন্তু আমরা সালোয়ারটা দেখাইনি, এটার সাথে কিন্তু আপনারা সালোয়ারও পাচ্ছেন এবং এটার সাথে কিন্তু আপনারা ওড়নাও পাচ্ছেন। এবং আমরা কিন্তু আগে যেটা দেখিয়েছি সবগুলোর সাথে কিন্তু একই প্যাটার্নের, হ্যাঁ, সালোয়ার এবং ওড়না দুটোই কিন্তু আপনারা পেয়ে যাবেন। গাউনের সাথে কিন্তু দুটো অপশনই থাকছে। তো ভাইয়া এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন?
এটা যদি নেন 4500 টাকা।
4500 টাকা, ফ্রি সাইজ থাকছে। ওকে, আরো কিছু কালার আছে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এই কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর একটা পেঁয়াজ কালার। এই যে দেখেন খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা গর্জিয়াস লুকিং। এই যে পুরো ঘেরটা দেখেন, আমরা এখন আপনাদেরকে অল ওভার ঘেরের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি।
যে কয়টা কালার দেখাচ্ছি সবগুলোই কিন্তু একই প্যাটার্নের, সবগুলো কাজ কিন্তু একই প্যাটার্নের। এটার সাথেও আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এই যে এটার সাথে আপনারা এরকম একটা ওড়না পেয়ে যাচ্ছেন এবং এরকম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম থাকতে মাত্র 4500 টাকা, ফ্রি সাইজ। তো ভিউয়ার্স, এটার আরো একটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, ডার্ক যে সি গ্রিন কালার সেটার মধ্যে। এটারও যদি আপনারা ফুল পিকচার চান ভাইয়াদেরকে এটার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে ভাইয়া সেটার ফুল স্ক্রিনশট আপনাদেরকে পিকচারটা ফুল তুলে দিবে। এরপরও একটা আছে কাঠালি কালার, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কাঠালি কালার। এই যে এটারও যদি ফুল পিকচার চান ভাইয়াদেরকে এটারও স্ক্রিনশট দিয়ে দিলে ভাইয়ারা ফুল পিকচার দিয়ে দিবে। দাম থাকছে 4500 টাকা, আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে? তো এবার আমরা অন্য আরেকটি ডিজাইনে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, এবার চলে আসলাম খুব সুন্দর আরেকটা ডিজাইন। দেখেন এটা কিন্তু সামনে ফ্রন্ট কাট ডিজাইন, এই যে কোটি স্টাইলের ফ্রন্ট কাট ডিজাইন। এইটাও কিন্তু আপনারা গাউন পেয়ে যাচ্ছেন। ওপরের পোর্শনটা দেখেন, ওপরের পোর্শনটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এখানে কিন্তু আপনার ফোমিং সিস্টেম করা আছে, ঠিক আছে? এখানে ফোমিং সিস্টেম করা আছে, খুবই সুন্দর। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এটা কিন্তু ডার্ক বেগুনি কালার, এই যে দেখেন অ্যাকুরেট কালার হচ্ছে এটা। খুব সুন্দর এই ফ্রন্ট কাট গাউনটা, ফুল লুকিংটা হচ্ছে এরকম, একদম ফুল গর্জিয়াস। এই যে দেখেন আমি কাছ থেকে দেখা দিচ্ছি, এখানে স্টোন ওয়ার্কের সাথে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এটা কিন্তু উপরে ভার্সনটা, এবং সেকেন্ড পার্টের যে ভার্সনটা সেইটা দেখেন নিচে কিন্তু প্যানেলটা এখানে আরেকটা কিন্তু করে দেওয়া এবং ভিতরে কিন্তু এরকম ছোট ছোট কাজ করে দেওয়া। এটা কিন্তু দুইটা অ্যাডজাস্ট করা, ঠিক আছে? সম্পূর্ণটা কিন্তু দুইটা অ্যাডজাস্ট করা। এটাও কিন্তু থাকছে ফ্রি সাইজ। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা হবে এরকম। এই যে দেখেন উপরের পোর্শনটা হচ্ছে এরকম, পুরো উপরের পোর্শনটা এখানে দেখেন খুব সুন্দর করে কিন্তু বেল্টের এই জায়গাটা খুব সুন্দর ডিজাইন করে দেওয়া। এবং এটাও কিন্তু জর্জেটের মধ্যে, ঠিক আছে? এটাও কিন্তু <clears throat> জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটাতেও কিন্তু সম্পূর্ণ হাতাতে কিন্তু এইভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা ওড়না, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এটারও কিন্তু আমরা কয়েকটা কালার দেখাবো, তো শুধু একটা আমরা ডিটেলস দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন পুরো ওড়নাটা কিন্তু এরকম জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, ওড়না সাইড সাইডে এরকম বক্স করে দেওয়া। আর এটার সাথে কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এইটারও আমরা কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা সবুজের মধ্যে, তবে এটা কিন্তু একটু সি গ্রিনের ভাব আছে, হ্যাঁ, নট ফুল সবুজ নয়, বাট একটা সি গ্রিনের ভাব আছে। এই যে দেখেন ফুল ড্রেসের লুকিংটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন অসাধারণ, একই ডিজাইন সবগুলোই, এগুলোও কিন্তু থাকছে সব ফ্রি সাইজ। তো ভাইয়া এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এটাও 4500 টাকা।
4500 টাকা। ওকে, ঠিক আছে, আমরা তাহলে আরেকটা ডিজাইনে চলে যাই। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা মাশাআল্লাহ। দেখেন অল ওভার কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, এই যে পুরো ফ্রন্ট কাট কোটি ফ্রন্ট কাট কোটি গাউন ফ্রি সাইজের মধ্যে 4500 টাকা। আরেকটি কালার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা লাইট বেগুনি কালার। যদি এই কালারটা ভালো লাগে তাহলে অবশ্যই এটার উপর স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে পাঠিয়ে দিবেন, ভাইয়ারা এটার ফুল পিকচার দিয়ে দিবে, ঠিক আছে? এটারও দাম থাকছে 4500 টাকা। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ভাইয়াদের শপের অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি, জিহাদ কিডস, 3/58, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো এখানে দেওয়া থাকবে, তো যোগাযোগ থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।